اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর এই মহান দরবারে, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর এই মহান বাগানে, এই বাগানের মহান ফুল বিশ্ব অলি শাহনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার কদমে আমরা উপস্থিত হয়েছি। আপনার বান্দারা জুমার নামাজ আদায় করেছে। মাওলা, সকলে মিলে আমরা দরুদ, সালাম, মিলাদ, কিয়াম, জিকির, আজকারের হক আদায়ের চেষ্টা করেছি। এগুলোর ভুল ত্রুটি ক্ষমা করে কবুল করেন। এবং এই হাদিয়া তোহফা নূর নবী, আখেরি নবী, হায়াতুন নবী, রহমাতুল লিল আলামিন, আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রওজা আকদাস কবুল করেন। সমস্ত আম্বিয়া কেরামের রওজা আকদাস কবুল করেন। আহলে বাইত রাসূল, খুলাফায়ে রাসূল, আসহাবে রাসূল, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিনের আরওয়াহে পাকে কবুল করেন। সমস্ত ইমামগণের মাজারে মাজারে কবুল করেন। সমস্ত তরিকার ইমামগণের মাজারে মাজারে কবুল করেন। হুজুর গাউসুল আজম শাহেনশাহ বাগদাদ রওজা আকদাস কবুল করেন। খাজা মঈনুদ্দিন হাসান সঞ্জরি চিশতি রওজা আকদাস কবুল করেন। শেখ শাহাবুদ্দিন সোহরাওয়ার্দী রওজা আকদাস কবুল করেন। খাজা বাহাউদ্দিন নকশবন্দি রওজা আকদাস কবুল করেন। শেখ আহমদ সরহিন্দি রওজা আকদাস কবুল করেন। এই বিশ্বের দিকে দিকে শায়িত সমস্ত আউলিয়া কেরামের মাজারে মাজারে কবুল করেন। বিশেষ করে মতলবুত তালেবিন, জুবদাতুল আরিফিন, নুরুল আলম, গাউসুল আজম, ফানা ফিল্লাহ, বাকা বিল্লাহ, হাজত রওয়া, মুশকিল কুশা, সিরাজুস সালিকিন, রুহুল আশিকিন, গাউসুল আজম মাইজভান্ডারী শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কিবলা কাবা কদ্দাসাল্লাহু সিররাহুল বারি রওজা আকদাস কবুল করেন। গাউসুল আজম বিল ওয়ারাসাত কুতবুল আকতাব শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী কিবলা কাবা রওজা আকদাস কবুল করেন। কুতুবুল ইরশাদ শাহ সুফি সৈয়দ আমিনুল হক ফানা ওয়াসল মাইজভান্ডারী রওজা আকদাস কবুল করেন। ওয়াসি গাউসুল আজম সুলতানুল আউলিয়া শাহ সুফি সৈয়দ দেলাওয়ার হুসাইন মাইজভান্ডারী কিবলা কাবা রওজা আকদাস কবুল করেন।
হাজার রওজা, মারজাল বাহরাইন, মজমাউল বাহরাইন, বিশ্বওলি মুর্শিদনা সৈয়দনা শাহানশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী কেবলা কাবা রওজা। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর সমস্ত খোলাফায়ে এজামের রওজা আকদাস কবুল করে নিন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর রক্ত আদর্শের উত্তরাধিকার এই মাইজভান্ডার শরীফের জমিনে, বাংলাদেশের জমিনে, বিশ্বের আনাচে কানাচে যারা যেখানে পৌঁছে গেছেন, আরাম ফরমাচ্ছেন, সকলের মাজারে মাজারে কবুল করে। উম্মুল আশিকিন মা সৈয়দা সাজেদা খাতুন রওজা আকদাস কবুল করে। উম্মুল আশিকিন মা মুনাওয়ারা বেগম রওজা আকদাস কবুল করে। সকল মোমেন মোমেনাত, আমাদের পিতামাতা, ভাই বোন, পরিবারের সদস্যগণ, আত্মীয় স্বজন, ময় মুরব্বী, প্রতিবেশী, যারা সময় সময় দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের তরিকার খেদমতে যুগে যুগে যারা নিজেদের জিন্দেগিকে উৎসর্গ করেছেন, যারা সময় সময় বিদায় নিয়েছেন, মাইজভান্ডারের গাউসিয়া হক কমিটির সদস্যবৃন্দ, মুরব্বীবৃন্দ যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সকলের হকের মধ্যে সওয়াব আপনি কবুল করেন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করে দিন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিন। দরবারে পাকের গোলামির খুশবু আমাদের ভেতরে দান করুন। আমাদের আচার আচরণ, লেনদেন, কথাবার্তা, চলাফেরায় আমাদের ভেতরে দরবারে পাকের গোলামির খুশবু দান করুন। মহান রজব মাস, বরকতময় এই মাস, মাহে রমাদানুল মুবারকের খুশখবরের মাস, লাইলাতুল মিরাজের রাত মাস। মাওলা, এই পবিত্র মাসে গরিব নওয়াজের উরস মুবারক, বিশ্বঅলি শাহানশাহ ভান্ডারের চন্দ্রবার্ষিকী খোশরোজ শরীফ, ইমাম আজিজুল হক শেরে বাংলার ওরস শরীফ সহ এই মাসে, এই পবিত্র মাসে যে সমস্ত পুণ্যময় দিন রাতগুলো রয়েছে, মাওলা, এই সমস্ত এই দিনগুলোর হক আদায়ের তৌফিক আমাদেরকে দান করুন।
اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم إنك عفو تحب العفو فاعف عني. আপনার বান্দারা দূর দূরান্ত থেকে আপনার রহমতের আশায়, আপনার ওলির ফয়েজ বরকত হাসিলের আশায় দরবারে পাকে ছুটে এসেছেন। নিজেদের দুনিয়ার শান্তি চান, আখেরাতের মুক্তি চান, কিয়ামতের ময়দানে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর যে কাফেলায় ইমাম হিসাবে থাকবেন, সেই কাফেলায় শামিল থাকতে চান। বরকত লাভের আশায়, কল্যাণ লাভের আশায়, শান্তি লাভের আশায় আপনার বান্দারা দরবারে পাকে ছুটে এসেছেন। সকলকে মঞ্জিলে মাকসুদে কবুল করেন। যে যে ফরিয়াদ নিয়ে এসেছেন, দুনিয়াবি উখরাবি যার যে মাকসাদ রয়েছে, সমস্ত পবিত্র মাকসাদকে আপনি কবুল করে নিন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করে দিন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিন। নানান জন নানান বিপদগ্রস্ত অবস্থায় আছেন, দরবারে পাকের গোলাম হিসাবে, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর গোলাম হিসাবে, তরিকার খাদেম হিসাবে আমাদের এই সংকটগুলো থেকে আপনি পরিত্রাণ দান করুন। নানান ধরনের অভাব, কর্জগ্রস্ত জীবন, অসুস্থ জীবন, বেকার জীবন, নানান ধরনের জুলমের দ্বারা জীবন যাপন কঠিন হয়ে পড়েছে। সকলে পরিবার পরিজন নিয়ে সম্মানের সাথে, শান্তির সাথে বসবাস করার তৌফিক দান করুন। আসমানি জমিনি বালা মুসিবত থেকে সকলের পরিবারকে, বাড়িঘরকে, কর্মস্থলকে আপনি নিরাপত্তা দান করুন। দেশে বিদেশে আপনার বান্দারা যারা অবস্থান করছেন, তাদেরকে আপনি নিরাপত্তা দান করুন। যারা যে কর্মের মধ্যে আছেন, সকলের রিজিকের মধ্যে অফুরন্ত বরকত দান করুন। পিতামাতার খেদমত নসিব করুন। পরিবারের দায়িত্ব পালনের তৌফিক দান করুন। জালেমের জুলুম থেকে, মিথ্যা মামলা মোকদ্দমা থেকে সকলকে আপনি হেফাজত করুন। আমাদের সন্তানদের উপযুক্ত শিক্ষা দীক্ষা দিয়ে, উপযুক্ত শিক্ষার প্রয়োজনীয় উপকরণ এবং পরিবেশ দিয়ে আমরা যাতে তাদেরকে আপনার আউলিয়া কেরামের, আপনার মহান আউলিয়া কেরামের আশেক হিসাবে তাদের আদর্শে পরিচালিত চিত্তে আমরা যাতে গড়ে তুলতে পারি এবং এর মাধ্যমে আপনার পেয়ারা হাবিবের সন্তুষ্টি অর্জন করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান। বাংলাদেশের উপর রহমত বর্ষণ করুন। সমস্ত ফিতনা ফাসাদ থেকে বাংলাদেশকে আপনি হেফাজত করুন। অশান্তি থেকে বাংলাদেশকে আপনি হেফাজত করুন। প্রত্যেকেই যাতে নিজ নিজ অধিকার মতো ধর্মচর্চা করতে পারে, নিজ নিজ ঐতিহ্য মোতাবেক ধর্মচর্চা করতে পারে, সেই তৌফিক দান করুন। যারা জোর জুলুম করতে চায়, মিলাদ মাহফিল, উরস শরীফ, মাজার শরীফ, খানকায় হামলা করে ফিতনা ফাসাদ সৃষ্টি করতে চায়, ফিতনা ফাসাদের পথ উন্মুক্ত করে দিতে চায়, ইসলামের খেলাফ কাজে নিজেদেরকে নিয়োজিত রেখে সমাজের উম্মার ক্ষতি করতে চায়, রব্বুল আলামিন তাদেরকে আপনি হেদায়েত দান করুন, তাদেরকে সঠিক বুঝ দান করুন। যারা এই সমস্ত অন্যায় কাজে নীরব থেকে, নেপথ্য থেকে প্রশ্রয় দিয়েছে, উৎসাহ দিয়েছে, রব্বুল আলামিন তাদেরকে আপনি হেদায়েত দান করুন। মুসলিম অমুসলিম নির্বিশেষে সমস্ত মানুষের ধর্ম পালনের যে অধিকার ইসলাম দিয়েছে, সে অধিকার যাতে মুসলিম নামধারী কোনো ব্যক্তির মাধ্যমে ক্ষতিগ্রস্ত না হয় এবং তাদের মাধ্যমে ইসলামের সুমহান মর্যাদা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সেই ধরনের অবস্থা থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন।
যারা মাজার খানকার খেদমতে আছেন, তারাও যাতে জনশিক্ষামূলক, গণসচেতনতামূলক, জনকল্যাণমূলক ব্যাপক বৃহত্তর খেদমতের আঞ্জাম দিতে পারে, সকলকে সে তৌফিক দান করুন। অপ্রয়োজনীয় উদ্দেশ্যহীন কোনো রুসুম রেওয়াজ পরিহার করে উদ্দেশ্যপূর্ণ খেদমতের ভেতর দিয়ে মানব সমাজের, মানব অন্তরের, সমাজের সুপরিবর্তনের লক্ষ্যে আউলিয়া কেরামগণ যে রেওয়াজ, রসম আমাদেরকে দিয়েছেন, দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন, ইসলামী যে গাইডলাইন আমাদেরকে দিয়েছেন, আমরা যাতে আমাদের কর্মকে সেইভাবে সাজিয়ে নিতে পারি, সেই তৌফিক দান করুন। এই বাংলাদেশের উপর রহমত বর্ষণ করুন। সমস্ত বিশৃঙ্খলা থেকে, অশান্তি থেকে, অর্থনৈতিক কষ্ট থেকে বাংলাদেশকে আপনি নিরাপত্তা দান করুন। বিশ্বের উপর রহমত বর্ষণ করুন। বিশ্বের দিকে দিকে যে যুদ্ধ অবস্থা বিরাজ করছে, মুসলিম বিশ্বে তথা সারা বিশ্বে, আমরা সকল মজলুমের মুক্তি কামনা করছি। ফিলিস্তিনের মজলুমের মুক্তি কামনা করছি। বিশ্বের দিকে দিকে যারা যেইখানে মজলুম হয়েছে, যাদের উপর জুলুম হয়েছে, সকল মজলুমের আমরা মুক্তি কামনা করছি। আশরাফুল মখলুকাত হিসাবে মানুষ যাতে দিকে দিকে একটি পরস্পরের প্রতি সম্মানজনক আচরণের ভেতর দিয়ে, শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠার ভেতর দিয়ে, যে কোনো সমস্যা শান্তিপূর্ণ সমাধানের ভেতর দিয়ে যাতে প্রকৃত অর্থে একটি সভ্যতা আমরা গড়ে তুলতে পারি, সেই তৌফিক দান করুন। অস্ত্র বানানোর, গোলাবারুদ বানানোর, মানুষ হত্যার উৎসবের যে প্রবণতা মানব জাতির ভেতরে আমরা দেখতে পাচ্ছি, এই প্রবণতা থেকে আমরা যাতে মুক্তি পেতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুন। মুসলিম উম্মাহ যাতে এই কাজে ইসলামের দিক নির্দেশনাকে উপযুক্তভাবে উপস্থাপন করে বিশ্বকে যাতে একটি ভারসাম্যপূর্ণ, শান্তিপূর্ণ একটি জগৎ হিসেবে গড়ে তুলতে পারে, সেই তৌফিক তাদেরকে দান করুন। আপনার মহান আউলিয়া কেরাম, সুফিয়ায়ে কেরামের যে ইসলামী আদর্শ তারা, যে ইসলামী শিক্ষা তারা আমাদেরকে দেখিয়েছেন, প্রদর্শন করেছেন, আমাদেরকে উৎসাহিত করেছেন, অনুপ্রাণিত করেছেন, সেই আদর্শে আমরা যাতে এই বিশ্ববাসীকে উজ্জীবিত করতে পারি, সেই তৌফিক দান করুন। মহান 10ই মাঘ উপলক্ষে যে সমস্ত কর্মসূচিগুলো প্রণীত হয়েছে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি কর্তৃক এবং শাহানশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট কর্তৃক যে সমস্ত কর্মসূচি প্রণীত হয়েছে, এই কর্মসূচিগুলোকে আপনি কবুল করেন। যারা এই কর্মসূচির মধ্যে সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, মেধা দিয়েছেন, সহযোগিতা করেছেন, কায়িক সহযোগিতা করেছেন, সকলের সমস্ত খেদমতকে আপনি কবুল করুন। এই খেদমতের বদৌলতে সকলের দুনিয়াবি উখরাবি সর্বোত্তম কল্যাণ আমাদের জন্য মঞ্জুর করুন। اللهم ألف بين قلوبنا وأصلح ذات بيننا ونجنا من الظلمات إلى النور وجنبنا الفواحش ما ظهر منها وما بطن وتب علينا إنك أنت التواب الرحيم.
اللهم اغفر لنا فإنك خير الغافرين. اللهم ارحمنا فإنك خير الراحمين. اللهم احفظنا فإنك خير الحافظين. اللهم انصرنا فإنك خير الناصرين. وصلى الله تعالى على خير خلقه نور عرشه سيدنا مولانا محمد وعلى آله وأصحابه أجمعين. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.